কিছু শিক্ষক তারা কিন্তু এখন আত্মগোপনে রয়েছে। কেন?
নির্বাচনে শিক্ষকরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন। বর্তমানে নির্বাচন নিয়ে ষ*ড়য*ন্ত্র চলছে, তাই শিক্ষক সমাজকে এখনই সচেতন হতে হবে, এমন আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন। তিনি আরও বলেন, শিক্ষকরা শিক্ষিত ও সচেতন জাতি গঠনের কারিগর। একমাত্র শিক্ষকদের মাধ্যমেই জ্ঞানভিত্তিক সমাজ গঠন সম্ভব। বিএনপি ক্ষমতায় গেলে সেই লক্ষ্য বাস্তবায়নে কাজ করবে। প্রত্যেক শিক্ষার্থীর ভেতরে সুপ্ত প্রতিভা রয়েছে, সেই প্রতিভা বিকাশে শিক্ষকরাই মূল চালিকা শক্তি। বৃহস্পতিবার সকালে রাজশাহীর মোহনপুর উপজেলা পরিষদের সভাকক্ষে আয়োজিত বাকশিস মোহনপুর উপজেলা শাখার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন তিনি। তিনি আরও বলেন, দীর্ঘ ১৭ বছর পর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতন হলেও সমাজের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের বিষ এখনও ছড়িয়ে আছে। একটি রাজনৈতিক দল ফ্যাসিস্টদের সঙ্গে হাত মিলিয়ে নির্বাচন নিয়ে ষ*ড়য*ন্ত্র করছে, কিন্তু এদেশের জনগণ আর কোনো ষড়যন্ত্রকে প্রশ্রয় দেবে না। সম্মেলনে মোহনপুর মহিলা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাকশিস রাজশাহী জেলা শাখার সহ সভাপতি ও মাদার বক্স গার্হস্থ্য অর্থনীতি কলেজের অধ্যক্ষ সালমা শাহাদত। তিনি বলেন, শিক্ষক সমাজ শুধু শ্রেণীকক্ষে নয়, সমাজ ও রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশে ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ গঠনের পাশাপাশি ষড়যন্ত্র মোকাবেলায় শিক্ষকদের ঐক্যবদ্ধ হতে হবে। শিক্ষার মানোন্নয়ন এবং তরুণ প্রজন্মকে সঠিক পথে পরিচালনায় আমাদের আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহনপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রশিদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাচ্চু রহমান সহ উপজেলার বিভিন্ন কলেজের শিক্ষকবৃন্দ। Kazi Hamdullah, Face the People.
আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।